জয়গুরু, নমস্কার সকলকে। নিত্যকর্ম এই বিষয় নিয়ে আমরা কিন্তু একটা আলোচনার মধ্যে ছিলাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তৈলমর্দন, অর্থাৎ তেল মাখা। আমার এই টপিকগুলো একটু সেকেলে মনে হতে পারে, অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় মনে হতে পারে, আমি বারবার বলছি, কারণ আজকের দিনে পৌরোহিত্য করতে গেলে আগের মতো নৈষ্ঠিক হতে হয় না। ব্রাহ্মণ অসবর্ণ বিবাহ করছেন এবং তারপরে সে আবার পুজোও করছেন, খাদ্যাখাদ্য বিচার নেই এবং সন্ধ্যা বন্দনা রহিত। সুতরাং আমরা যারা একটু সেকেলে ভাবধারা দিয়ে চলি, তাদের এই চিন্তাভাবনার সাথে আজকের আধুনিক যে ধর্মচিন্তার পার্থক্য আছে। আমরা দেখি মার্কেটে বা বাজারে, মানে এটা খুব এ কথাই বলছি, অনেক ধর্মাত্মা ঘুরে বেড়ান হিন্দুত্ব প্রতিষ্ঠা করার জন্য বা হিন্দু ধর্মের প্রচারক রূপে নিজেকে প্রচার করেন। ব্যাপার হচ্ছে, হিন্দু ধর্মের যারা ক্ষতি করেছেন তারা যতটা শত্রু, তার থেকে অধিক ক্ষতিকারী হচ্ছে যারা ভেক ধারণ করে ঘুরে বেড়ান। ধর্মের যে মূল আধার সেইগুলোকে উপেক্ষা করে আমি পৌরোহিত্য করি আর ধর্মের প্রচার করি, যাই করি, সবগুলোই কিন্তু ভস্যে ঘি ঢালার মতো হয়। মনোপলি কথা আজকে বাজারে খুব চলছে, মানুষ সেগুলোকে বেশি নেন। এই জন্য দেখবেন হিন্দুর যে অস্তিত্ব, হিন্দুর যে সংস্কৃতি ক্রমান্বয়ে লুপ্ত হচ্ছে। আপনি দেখবেন অন্য ধর্মের ফেস্টিভ্যালে, উৎসবে, পুজোতে ধর্মীয় কোনো কিছু ব্যঙ্গভাবে উপস্থাপন করতে কিন্তু হচ্ছে মানুষ ভয় পায়, দাঙ্গার ভয় পায়, কোর্টের ভয় পায়, মৃত্যুর ভয় পায়। কিন্তু আপনি দেখবেন ব্যানার হয়েছে, কোনো একটা রেস্টুরেন্ট ব্যানার করেছে যে তার খাবারের দোকানের। তো সেখানে দেখা যাচ্ছে মুরগির হাড় কোনো একজন দেবতার হাতে সে খাচ্ছে। আমি দেখছিলাম একজন পুরোহিতকে ত্রিপুণ্ড কাটিয়ে বেশ মোটাসোটা চেহারা পইতে পরিয়ে খালি গায়ে বস করিয়ে রেখেছে। তার ভোজনের থালায় যেগুলো হিন্দু শাস্ত্রে ব্রাহ্মণের খাবার কথা নয়, সেই খাদ্যবস্তুগুলোকে রাখা হয়েছে এবং সেইটা অ্যাড দিয়ে কিন্তু অ্যাড হচ্ছে। আমি এই কথাগুলো বলছি দুঃখের সাথে যে এই যে জিনিসগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আমাদের পূর্বজরা বলেছেন যে যদি এই রকম অরাজকতা উপস্থিত হয় তখন মানুষ গায়ের জোরে কিন্তু কিচ্ছু করতে পারবে না। তার সাধনা, প্রত্যেকটি মানুষের সাধনা এবং সেই সাধনার দ্বারাই দেবতার আসন টলবে এবং দেবতা অবতার রূপে প্রকটিত হবেন, অবতরণ করবেন এবং এই হিন্দু বিরুদ্ধ আচরণ, হিন্দু ধর্মের বিরুদ্ধ আচরণের একটা প্রতিরোধ গড়ে তুলবেন। আমরা দেখেছি গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে অদ্বৈত মহাপ্রভুর সেই প্রার্থনা, এরকম সর্বত্রই আমরা দেখতে পাই। অবতার আসার পূর্বে ভক্ত কিন্তু প্রাণ ভরে তাকে ডাকে, সাধনা করেন। তো আমাদের বেদবিহিত স্মৃতিশাস্ত্রবিহিত নিষ্ঠা বা আচার পালনই কিন্তু আমাদের যে বর্তমান বিভিন্ন রকম হিন্দু ধর্মের সমস্যা, সেই সমস্যাগুলোকে প্রতিহত করতে পারে বা প্রতিরোধ গড়ে তুলতে পারে। আমি হিন্দুত্বের কথা বলবো, কিন্তু বলবো বর্ণাশ্রম মানি না। এইখানেই প্রথম বেদের বিরোধিতা করা হয়। বেদের যিনি বিরোধ করেন তিনি নিজেকে যতই হিন্দু বলুন, আর আমার মনে হয় এটা ভালো, এটা হবে, এইসব বলে নিজের অস্তিত্ব রক্ষা করা যায় না। তাই জন্য সবার আগে বেদ বিহিত যে কর্ম রয়েছে, যে বিচার রয়েছে, যে নিয়ম রয়েছে, সেগুলো প্রতিপালনের প্রতি সে পুরোহিত হোক বা পুরোহিত না হোক, সকল হিন্দুর প্রতিপালনীয়। যেই কারণে আমি এই উদ্যোগটা রেখেছি যে ধারাবাহিকভাবে নিত্যকর্মের প্রতি আলোচনা করব। এখন এর আগে আমি পা ধোয়া, দাঁত মাজা, ঘুম থেকে ওঠা এইগুলো বলেছি। আজকে বলবো তৈল মর্দন, তেল মাখা। এই যে তৈল, এই তৈল শব্দটি থেকেই বোঝা যায় বস্তুটি কী।
তিল থেকে যে স্নেহজাতীয় পদার্থ পাওয়া যায়, তিল থেকে যে স্নেহজাতীয় পদার্থ পাওয়া যায় তাকেই কিন্তু তৈল বলে। সর্ষের তেল আমরা বলি, কিন্তু সেই সর্ষের তেল কিন্তু প্রকৃত অর্থে তৈল নয়। ঘৃত বা এইগুলো দেখবেন সুগন্ধি তৈল, এইগুলোকে আমরা তৈল হিসাবে ধরবো না এই শাস্ত্রীয়ভাবে। বলছে কেন ধরবো না? বলছে তিলের বিকার হচ্ছে তেল। যে কোনো নিত্যকর্ম পদ্ধতিতে আপনি পাবেন যে তিলের বিকার হচ্ছে তেল। এবং বলছে এই যে তিল তেল, এই তিল তেল যদি আমি মর্দন করি শরীরে, তাহলে কি হবে না, আমার যে ক্লান্তি দূরীভূত হবে, আমার বাতজ যে পীড়া সেগুলো হবে না, এবং জরা নাশ হবে। কেউ যদি জরাগ্রস্ত হয়ে পড়েন তাহলে নাশ হবে। এবার বলছে এই তৈল মস্তক, মাথায়, করণে এবং পদদ্বয়ে, দুটি পায়ে, মাথায় এবং কানে দেবে। এখন এই তেল ব্যবহার নিয়ে শাস্ত্রে বহুবিধ আলোচনা আছে। যেমন বলছে রবিবারে যদি তুমি তেল ব্যবহার করো তাহলে তোমার কীর্তি নাশ হবে। হ্যাঁ, এখানে পরিষ্কার বলছে যে রবিবারে তৈল মর্দন করলে সন্তাপ, সোমবারে হচ্ছে কীর্তি লাভ। যদি সোমবারে তিল তেল মাখেন তাহলে হবে কীর্তি লাভ, আর রবিবারে হলে সন্তাপ, রবিবারে তেল মাখবে না। মঙ্গলবারে তেল মাখলে অল্প আয়ু, বুধবারে তিল তেল মাখলে পরে ধনপ্রাপ্তি, বৃহস্পতিবারে তিল তেল মাখলে নির্ধন, শুক্রবারে তিল তেল মাখলে আরোগ্য লাভ, আর শনিবারে তিল তেল মর্দন করলে হচ্ছে সর্ববিধ কামনা সিদ্ধি হবে। এই হচ্ছে তিল তেল মর্দনের বিধি। এখন বলছি উপবাসের দিনে সংযমকালে এবং নাপিতের কাছ থেকে চুল কেটে আসার পর তেল মাখবে না। তাহলে তুমি যেদিনকে উপবাস করবে সেদিনকে তেল মাখবে না, উপবাসের আগের দিন সংযম করতে হয় সেদিনকে তেল মাখবে না, যেদিনকে চুল কাটবে নাপিতকে দিয়ে সেদিনকে আর তুমি তেল মাখবে না। এখন বলছে যে এই যে কল্পতরু নামক একটি গ্রন্থ, সেখানে বলছে রবিবারে তিল তৈল, মঙ্গলবারে ক্ষৌরকর্ম, আর আর একটা বলছে শুক্রবারে মাংস এগুলি পরিত্যাগ করবে, এইরকমও কথা শাস্ত্রে বলছে। আর আহ্নিক কীর্তন একটি গ্রন্থ রয়েছে, সেখানে বিষ্ণু পুরাণের একটা বচন তারা ধরেছে যে চতুর্দশী, অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি এই সকল পর্বদিনে তৈল মর্দন করবেন। আমি বারবার একটা কথা বলছি, এখানে যে তৈল শব্দটি ব্যবহার করা হয়েছে, এই তৈল শব্দের অর্থ কিন্তু তিল তেল ব্যবহার করবে না। এবং যে কোনো ব্রতের পূর্বদিন তেল ব্যবহার করবে না। শ্রাদ্ধ দিনে, প্রাতঃস্নানে, দ্বাদশীতে, গ্রহণে তৈলমর্দন নিষিদ্ধ। সেদিনকে তেল অর্থাৎ পর্বতিথিতে, শ্রাদ্ধ দিনে, দ্বাদশীতে, ব্রতের দিনে, গ্রহণের দিনে তেল, তিল তেল মদতুল্য হয়ে যায়। যদি আপনি মাখেন তিল তেল, তৈল মর্দন করিলে উহা মদতুল্য, মানে মদতুল্য হয়ে যায় তিল তেল মাখলে। এই স্থলে এখন শাস্ত্র বলছে এখানে যে তেলের কথা বলা হয়েছে সেই তৈল বলতে সবসময় জানিবে তিল সম্বন্ধীয় তেল, অর্থাৎ তিল তেল। কিন্তু ঘৃত, সরিষার তেল, সুগন্ধি অথবা পক্ক তৈল মর্দনে দোষ হয় না। বোঝা গেল? গন্ধ তেল, পাক তেল, নেই নারকেল তেল আছে একটা পাক শীতকালে জমে যায়, সেই তেল এবং সর্ষের তেল, এগুলো কিন্তু মাখলে দোষ হবে না। এরপরে বলছে যদি তিল তেল ব্যতীত অপর কোনো তৈল অপ্রাপ্তি হয় তাহলে রবিবারে পুষ্প, মানে ধরুন আপনি কোনো তেল পাচ্ছেন না, আপনি তিল তেল মাখতেই চাইছেন বা তিল তেল আপনি আপনাকে মাখবেন, সেই ক্ষেত্রে রবিবারে ওই তিল তেলের সাথে পুষ্প সংযোগ করে নেবেন, একটু ফুল তিল তেলের সাথে মিশিয়ে নেবেন, মানে তাতে ফেলে দেবেন। আর গুরুবারে যে তিল তেল মাখার নিষেধ আছে, সেই গুরুবারে দুর্বা তিল তেলের মধ্যে ফেলে দেবেন একটু মেখে, তারপরে সেই তেল মাখবে। মঙ্গলবারে তিল তেলের মধ্যে মৃত্তিকা ফেলে আপনি তৈলমর্দন করতে পারেন। শুক্রবারে তেলের মধ্যে সামান্য গোময় ফেলে দেবেন, তারপরে সেই তিল তেল মাখুন। তাহলে এই যে বারে নিষেধ আছে, নিষিদ্ধ বারে তিল তেল মাখলে যে অপরাধ, সেই অপরাধ থেকে আপনি তেল ব্যবহার করার পরেও অপরাধ মুক্ত থাকবেন।
এবার একটা কথা মাথায় রাখতে হবে যে তেল মাখতে তো হবে, কিন্তু তেল মাখারও একটা নিয়ম আছে। কীরকম? বলছে, প্রথম তুমি তেল মাখার আগে সামান্য একটু তেল তোমার হাতের মধ্যমার দ্বারা প্রথমে মাটিতে ফেলবে, একটা মন্ত্র বলে। কি মন্ত্র? ওম অশ্বত্থামনে নম। আপনারা জানেন অশ্বত্থামার এই এক মণি ছিল, এই মণিটাকে উপড়ে ফেলা হয়েছিল এবং সেই যন্ত্রণায় সে জ্বলছে, এখনও জ্বলছে। কারণ যে সাতজন অমর সপ্তকল্পান্ত জীবনম, এই কথা সাতটি কল্প ধরে যারা অমরত্ব লাভ করেছে, এবং অশ্বত্থামা বলিব্যাস হনুমন্ত বিভীষণ, হ্যাঁ, এই যে কৃপাচার্য পরশুরামস্য সপ্তৈতে চিরজীবন, হ্যাঁ, এই সপ্ত অমরের মধ্যে অশ্বত্থামা একজন। তিনি সপ্তকল্পান্ত জীবনম, তিনি এই যে দীর্ঘদিন বাঁচবেন কিন্তু এটা যন্ত্রণা নিয়ে, হ্যাঁ, গর্ভস্থ সন্তান হত্যার বা অপহরণের যে অপরাধ, সেই অপরাধের শাস্তিস্বরূপ তিনি এই মণিতে, যে এইখানে মণি, সেই মণি উপড়ে ফেলেছিলেন, তাকে ফেলা হয়েছিল, সেই যন্ত্রণা থেকে মুক্তির জন্য আমরা কি করি, তেল মাখার আগে ডান হাতের মধ্যমার দ্বারা সামান্য একটু তেল, ও সে সর্ষের তেল মাখুন আর নারকেল তেল মাখুন, তিল তেল মাখুন, যেই তেলই মাখুন, তৈল মর্দনের পূর্বে আপনি পুরুষ হন নারী হন, ব্রাহ্মণ হন অব্রাহ্মণ হন, যেই হন না কেন, ওম অশ্বত্থামনে নম। হ্যাঁ, ব্রাহ্মণ ভিন্ন অন্যরা ওম বলবেন না, নম অশ্বত্থামনে নম বা ওম অশ্বত্থামনে নম, এই মন্ত্রে কিঞ্চিত মাটিতে তেল ফেলে দিতে হবে এক ফোঁটা। তাহলে ওই অশ্বত্থামা নিজে ওই জ্বালার থেকে মুক্তি পাবেন। এরপরে বলছে যে ব্রাহ্মণ হচ্ছে প্রথম বাম পায়ে তেল মাখবে, তারপরে অন্যত্র তেল মাখবে। ক্ষত্রিয় আগে দক্ষিণ কর্ণে তেল দেবে, তারপরে সর্বত্র তেল মাখবে। বৈশ্য আগে দক্ষিণ পদে তেল দেবে, তারপরে। আর শূদ্র প্রথম মস্তকে তেল মেখে তারপরে অপরাঙ্গে তেল মাখবে। এই হচ্ছে চিরাচরিত প্রাচীন ব্যবহৃত রীতি তেল তৈল মর্দনের। এই বিষয়টাও কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। খালি পুজো করতে গেলে আমাদের হবে না, পুজোর আয়োজন করলে হবে না, মুখে হিন্দুত্বের কথা বলতে হবে না। একটা জিনিস মনে রাখতে হবে, আচারশীল হতে হবে। আপনি যখন এই যে যখনই পরাধীনতা আমাদেরকে গ্রাস করেছে, তখনই দেখবেন আমাদের ধর্মাচরণের ত্রুটিজনিত কারণেই কিন্তু আমরা কিন্তু পরাধীন হয়েছি। যখন যখন যা যা হয়েছে, আপনি সেই চাণক্যর সময় দেখুন, রাজা যখন ধর্মের প্রতি তার শিষ্টাচারের প্রতি, তার দায়িত্ব কর্তব্যের প্রতি উদাস হয়ে গিয়েছিলেন, তখনই কিন্তু অরাজকতা নেমে এসেছিল। চাণক্য কিন্তু সেইটা বারবার মনে করিয়ে দিয়েছেন। এইভাবে বহু হিন্দু রাজা যখন তার অহংকার বলে তিনি ধর্ম বিরোধিতা করেছেন, ধর্মের বিপরীত স্রোতে গেছেন, তখনই এই সমস্যাগুলো বেঁধেছে। সুতরাং আমাদের কিন্তু ধর্মের প্রতি নিষ্ঠা এবং আচার, এই দুটোর প্রতি গুরুত্ব দিতে হবে। তৈলমর্দন করুন নিয়ম মেনে, এবং যে কথাগুলো বললাম আপনারা সত্যাসত্য পেয়ে যাবেন নিত্যকর্ম পদ্ধতির ভেতরে। আপনারা নিত্যকর্ম অনুসরণ করে দেখুন এবং সেটু প্রতিপালন করুন, নিজের জীবনকে সমৃদ্ধ করুন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি ধর্মনিষ্ঠ হন, আপনি যদি ঠিক ঠিক ধর্ম পালন করেন, আপনাকে দেখে আরও দুটো লোক শিখবে, ওই দুটো লোককে দেখে আরও দুটো করে লোক শিখবে। এইভাবে সমাজটা একটা সুস্থ সমাজে পরিণত হতে পারবে। ধর্মহীন যে জীবন, অনেকেই মনে করেন, আমি শুনেছি যে ধর্ম মানেই সেখানে একটা গণ্ডগোল আছে, এটা কিন্তু আদৌ নয়। তা যারা ধর্মের নাম করে ছলধর্ম করে, ভাগবতের অধর্মস্য পঞ্চশাখা এইরকম কথা আছে। তা ধর্মের নাম করে যারা গণ্ডগোল করে তাদের জন্য তারা কিন্তু স্বতন্ত্র, তারা দেখবেন কোনো নিয়মও মানে না, নীতিও মানে না। তাদের কাছে সব কিছুটাই হচ্ছে একটা কি বলবো, নামের জন্য, একটা প্রতিষ্ঠা লাভের জন্য। আজকে দেখবেন পশ্চিমবঙ্গের জায়গায় জায়গায় মন্দির হয়, জায়গায় জায়গায় বিভিন্ন মনীষীদের মূর্তি স্থাপন হয়, কিন্তু তার অদূর ভবিষ্যতে এগুলো কী হয় আমরা দেখতে পাই, পাখিতে তার উপরে এসে বসে পড়ে, সারা বছর ধরে ধুলো ভর্তি হয়ে থাকে, খালি তার আবির্ভাব তিথি বা তিরোধান তিথিতে গিয়ে কেউ মালা দিয়ে আসে, কিন্তু সারা বছর ধরে কোনো মর্যাদা নেই। তো এরকম আমরা অনেক জায়গায় দেখেছি মনীষীর মূর্তির নিচে বসে মদ্যপান হচ্ছে, এগুলো হয়। তা সুতরাং এই ধর্মীয় ভাবাবেগকে নর্দমার পাশে নিয়ে গিয়ে গিয়ে কোনো লাভ নেই। দুহাত অন্তর অন্তর নর্দমার ধারে শনি মন্দির করে হিন্দু ধর্মের খুব প্রচার প্রসার হবে না। আপনি দেখবেন নিত্যানন্দ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, এরা এই মুসলিম শাসনকালেই যে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেটা তার সাথে সাধন শক্তি বলে। তাদের যে নাম, তারা যে নাম করতেন, সেই প্রেমের নামের জোয়ারে তারা মানুষকে এমন করে মাতিয়েছিলেন, নিজেরা মেতেছিলেন এবং তারা অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। সাধন শক্তি বলে, দ্বিতীয় কোনো শক্তি ছিল না। শঙ্করাচার্যের জীবনী পড়ুন, তার নিষ্ঠা, তার ধর্ম পালনের প্রতি দায়বদ্ধতা তাকে এমন করে তৈরি করেছিল, তিনি বুদ্ধের যে অত বড় সাম্রাজ্য, বেদ বিরোধী যে সমাজ, তা সেই মোড়টাকে তিনি ঘুরিয়েছিলেন।
আচার্য শঙ্করের পূর্বে কুমারিল ভট্টকে দেখুন, তিনিও সেই অত বড় একটা সাম্রাজ্য যেখানে ভারতবর্ষের সমস্ত রাজা প্রায় বুদ্ধ হয়ে গেছিলেন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন, বেদের কোনো অস্তিত্ব নেই, মন্দির ভেঙে দেওয়া হয়েছে সব, তার মধ্যে দাঁড়িয়েও কুমারিল ভট্ট তার বেদের প্রতি শ্রদ্ধা, তার বেদের প্রতি ভালোবাসা, তার ধর্মাচরণ তাকে কিভাবে তৈরি করেছিলেন। সুতরাং এইগুলো আমাদেরকে আমরা যদি জানি ঠিক ঠিক করে, আমাদের পূর্বজ যারা রয়েছেন তাদের জীবন, তাদের যে নিষ্ঠা, সাধন শক্তি, তাহলে দেখবেন আমাদের মধ্যে একটা ইন্সপিরেশন আসবে এগুলো করার। অন্যথায় সবটা একটা মেকি ব্যাপার। আর যদি সাধনার থেকে আমি চ্যুত হই, তখন আমি যতই কপালে ভস্ম মাখি, হ্যাঁ, গলায় 40টা রুদ্রাক্ষের মালা পরি, এগুলো কিছুই হবে না। আমাকে প্রত্যহ শাস্ত্রবিহিত মার্গে জীবনযাপন করতে হবে, রোজ জপ ধ্যান করতে হবে, নিত্য পুজো করতে হবে। আমি ব্রাহ্মণ শূদ্র যাই হই, আমাকে দীক্ষিত হতে হবে, আমাকে নিত্য দেবতার পুজো করতে হবে, নিত্য আমাকে হচ্ছে ইষ্টমন্ত্র জপ করতে হবে। এই সংকল্প যখন থাকবে এবং প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকে একটা ঘর, তার মধ্যে 5 জন 6 জন 7 জন সদস্য থাকেন, প্রত্যেকে ওই ঘরের মধ্যে বসে প্রত্যেকে যদি রোজ সকাল সন্ধে 108 বার করে তার ইষ্টদেবকে স্মরণ করে, তাহলে 7 মানে সকালে 108 বার, রাত্রে 108 বার, মানে 216 বার ইন্টু 7, 1400 মানে 1500, প্রায় 1500 হয়ে যাচ্ছে। এতবার ইষ্টমন্ত্র জপ, এই যে করতে করতে তার যে মন্ত্রের যেটা ভাইব্রেশন, সেটা দেখবেন আপনার বাড়ির পরিবেশকে অন্যরকম করবে। আপনাকে তখন ভাবতে হবে না আমি আমার বাবার ছবি রাখলে আমার বাস্তু গণ্ডগোল হবে। হ্যাঁ, স্বামীজি বলতেন বা বলেছেন যে অতীত হচ্ছে আমাদের দর্পণ। হ্যাঁ, আমরা মনীষীদের ছবি রাখি। প্রত্যেকেই কিন্তু এই জগতে যখন শরীর ধারণ করে আসে তখন হচ্ছে তারা একটা শরীর নিয়ে আসেন। সে শ্রীরামকৃষ্ণ এসছেন, ভগবান শ্রীকৃষ্ণ রামচন্দ্র স্থূল শরীর নিয়েছেন, পরে তাদের সেই স্থূল শরীরটি নষ্ট হয়ে গেছে, তখন মৃত্যুবরণ করতে সবাইকেই হয়েছে, কারণ এটা মরজগৎ। রামচন্দ্র তিনিও সরযূতে প্রাণত্যাগ করেছেন, শ্রীকৃষ্ণের প্রাণত্যাগ হয়েছে, শ্রীরামকৃষ্ণের হয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভুর হয়েছে। জগতে কেউ অমর নয়, বুদ্ধ হয়েছেন। তো আমরা কিন্তু তাদের ছবি রাখি, পুজো করি। অথচ আধুনিক ধর্ম আমরা দেখছি যে বাবা, মৃত বাবার ছবি ঘরে রাখলে নাকি বাস্তু দোষ হয়।
এই যে আমার কাছে যদি আমি আমার মৃত বাবার সম্পত্তি ভোগ করছি, আমি আমার পূর্বজর সম্পত্তি ভোগ করছি, তাদের নামে জল তর্পণ করতে আমার আপত্তি, তাদের ছবি রাখতে আমার আপত্তি, এই যে ব্যভিচার, অথচ মুখে ধর্মের কথা, এই দুটো একটা কোথাও গিয়ে আমাদেরকে একটা নিজেদের ভেতরেই একটা দ্বন্দ্বের সৃষ্টি করছে, যা আমাদের মনোবলকে নষ্ট করছে। এই জিনিসগুলো সম্পর্কে আমাদেরকে সতর্ক হতে হবে এবং নিষ্ঠাশীল হতে হবে। তাই নিত্যকর্ম এগুলোকে খুব গুরুত্ব দিয়ে করতে হবে। আমি আজকের আলোচনায় আমার কিছু আশপাশে যা যা দেখছি তিক্ত অভিজ্ঞতা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো মূল বিষয়টা 12 মিনিটে, সেটা 21 মিনিট হয়ে গিয়ে দাঁড়িয়েছে, অপ্রাসঙ্গিক কিছু আলোচনা এসছে। আমার মনে হয় এই অপ্রাসঙ্গিক হলেও আপনারা এইগুলো অনুভব করবেন, ওয়াচ করবেন, যা আপনারাও হয়তো ভাবছিলেন সেটা আমার ভাবনার সাথে আপনাদের ভাবনা মিলে যাবে, ফলে সতর্ক থাকবেন। জয়গুরু, নমস্কার সকলকে।